আমার কাছে মনে হয় দই পুডিংয়ের পরিবর্তে যদি আগারগাঁতে এই দই কেক সেল করা হয় তাহলে ভাইরাল হবে নিশ্চিত। তুলার মতো সফট এবং আকাশের মেঘের মতো হালকা হয় এই কেকটা, আর মুখে দিলে সাথে সাথে মিলিয়ে যাবে একদম কটন ক্যান্ডির মতো। তিনটা ডিম সাদা অংশ এবং কুসুম আমি আলাদা করে নিলাম। কুসুমের মধ্যে মিলিয়ে দিচ্ছি টক দই আর সামান্য একটু লবণ। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর এদিকে শুকনো উপকরণ ময়দা, বেকিং পাউডার, লাগছে কর্নফ্লাওয়ার। চেলে ডিমের কুসুম আর দইয়ের মিশ্রণের মধ্যে খুব ভালো মতো মিলিয়ে নিয়েছি। তো এই মিশ্রণটা একটা সাইডে থাক। আর এখানে ডিমের সাদা অংশ খুব ভালো মতো বিট করে নিব। তারপরে সামান্য একটু আমি লেবুর রস মিলিয়ে দিয়েছি আর তিনবারে আমি চিনি অ্যাড করেছি। আর এই সব কিছুর উপকরণ কিন্তু আমি কমেন্ট বক্সে লিখে দিব, আপনারা চেক করে নিতে পারেন। ডিমের ফোমের মধ্যে এখন কুসুম আর দইয়ের মিশ্রণটা অল্প অল্প করে মিলাবো আর আলতো হাতে এটা মিক্স করতে থাকবো। এখন একটা কেকের মোল্ডের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। ট্রের মধ্যে গরম পানি দিয়ে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমি পঞ্চাশ থেকে ষাট মিনিট বেক করে নিয়েছি। আমার কেকটা একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার দই কেক কতটা ফ্লাফি হয়েছে আর কতটা সফট। দই কেকের উপকরণের পরিমাণগুলো কমেন্ট বক্সে লিখে দিয়েছি, চেক করতে ভুলবেন না কিন্তু।